গাইস, কম বেশি আপনারা সবাই জানেন আমি Vlog video বানানো শুরু করছি প্রায় তিন মাসের মতো হয়েছে। আর এই তিন মাসে আপনারা আমাকে এত পরিমাণ সাপোর্ট দিছেন যেটা জাস্ট বলার বাহিরে। আর আমি আমার Vlog ভিডিওগুলোতে একটু নতুনত্ব আনার জন্য আজকে আসছি বসুন্ধরাতে একটা মাইক্রোফোন কেনার জন্য। আর এই মাইক্রোফোনের দাম কত নিছে বা এটার কোয়ালিটি কেমন, সাউন্ড কোয়ালিটি কেমন, সব কিছু আপনারা আজকের পুরোটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আর প্রথমে আমি কিন্তু জাস্ট একটা মোবাইল দিয়ে ভিডিওগুলো বানানো শুরু করছিলাম ভয়েস ওভার করার মাধ্যমে। তো এখন আমার মনে হইতেছে যে আমাকে একটু আপডেট করা দরকার, কারণ অনেক দিনই হয়ে গেছে আপনারা একভাবেই ব্লগ ভিডিওগুলো দেখতেছিলেন। তো এই জন্য আর কি একটু নতুনত্ব আনার জন্য আজকে এই মাইক্রোফোনটা কিনতে আসা। তো আমরা যখনই বসুন্ধরাতে আসি, আসার পরে আমাদের একজনের সাথে আনএক্সপেক্টেডভাবে দেখা হয়ে যায়। মূলত আমরা বাসা থেকে পাঁচজন বের হয়েছিলাম, দুইজন মোবাইল কিনবে আর আমি আর আমার ভাই আসছিলাম মাইক্রোফোন কেনার জন্য। তো এখানে আসার পরে হঠাৎ করেই ফ্রি ফায়ার আরেকজন কন্টেন্ট ক্রিয়েটর আছে জিকু ভাই, তো তার সাথে এখানে আমাদের হঠাৎ করেই দেখা হয়ে যায়। তাছাড়া জিকু ভাইয়ের সাথে দেখা হয়ে কিন্তু অনেক উপকার হয়েছে, সেটা আপনারা পুরোটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আর আপনারা এই অবধি কারা কারা ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো, শেয়ার বা সাবস্ক্রাইব করে আমাকে আরও সাপোর্ট করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আর আজকে আমরা যে মাইক্রোফোনটা নেওয়ার জন্য আসছি এটা মূলত Dji এর মাইক্রোফোন, আর এটার অনলাইনে প্রাইস ছিল উনিশ হাজার টাকার মতো। আর জিকু ভাই থাকার কারণে মূলত আরও দোকান থেকে আমরা কম প্রাইসে পাইছি, চোদ্দ হাজার টাকা নিচে আমাদের কাছ থেকে। তো এটা কিন্তু অনেকটা উপকার হয়েছে। প্লাস জিকু ভাই নিজেও কিন্তু Dji এর মাইক্রোফোনটা ইউজ করে, মানে আমি যে মাইক্রোফোনটা নিব সেটাই ইউজ করে। তো যে কারণে কিন্তু আরও বেশি সুবিধা হয়েছে, কারণ জিকু ভাই আমাকে পুরো একদম ডিটেলে সব কিছু দেখা দিতেছিল যে কিভাবে কি করতে হইব, সব কিছু একদম দেখা দিছিল। আর এটার ব্যাকগ্রাউন্ড নয়েজ সহ সাউন্ড কীরকম যায় কোয়ালিটি, প্লাস ব্যাকগ্রাউন্ডের সাউন্ড রিমুভ করে ভয়েস কোয়ালিটি কেমন যায়, সব কিছুই দেখতে পারবেন আপনারা আজকের ভিডিওটাতে। তো এখানে কিন্তু ফার্স্টে আমরা দুইটা মাইক্রোফোন দেখতেছিলাম, তো এরপর আমরা Dji এর মাইক্রোফোনটাই মূলত নিয়েছিলাম, কারণ আমি যদি নেক্সট টাইম অন্য কোনো ক্যামেরাতে শিফট করি তো সেই ক্ষেত্রে কিন্তু এই Dji এর মাইক্রোফোনটা আমাকে অনেক হেল্প করবে। তো এটার জন্যই মূলত এটা নেওয়া। তো চোদ্দো হাজার প্রাইস দিচ্ছে আমাদের, প্রায় পাঁচ হাজার টাকার মতো কিন্তু সেভিং হয়ে গেছিলো এই জায়গা থেকে, কারণ উনিশ হাজার টাকা ভাই ভাই কিন্তু বাসা থেকে বের হয়েছিলাম, বা উনিশ হাজার টাকা নিয়ে বাসা থেকে বের হয়েছিলাম। আর ভিডিওটার একটা ছোটোখাটো লাইক এম দিয়ে দেখে আপনারা কমপ্লিট করতে পারেন কিনা, দুই হাজার একটা লাইক এম দিলাম, আশা করি আপনারা সেটা কমপ্লিট করে দিবেন, হতাশ করবেন না আমাকে। তো মাইক্রোফোন তো নিয়ে নিলাম, তো এবার এটা আনবক্সিংয়ের পালা। তো ভাই যে দোকানদার ভাই ছিল সেই মূলত আনবক্সিং করতেছিল, তো আমি আনবক্সিং করার কথা বলছিল, বাট আমি বলছি সমস্যা নাই ভাই আপনি করেন, প্যারা নাই। এবার আপনারা এটার আনবক্সিং তো হয়ে গেল, তো এবার আপনারা জিকু ভাইয়ের মুখ থেকে শুনেন যে ব্যাকগ্রাউন্ড নয়েজ সহ এটার সাউন্ড কোয়ালিটিটা কেমন হয়, সেটা আপনারা জিকু ভাইয়ের মুখ থেকে শুনেন। দেন ব্যাকগ্রাউন্ড রিমুভ সহ, মানে ব্যাকগ্রাউন্ড রিমুভ না দুঃখিত, ব্যাকগ্রাউন্ডের নয়েজ রিমুভ সহ সাউন্ড কোয়ালিটি কেমন হয় সেটা লাস্টে আমি শোনাবো, ঠিক আছে? তো দেখতে দেখতে কিন্তু আমাদের যে মাইক্রোফোনটা নিছিলাম সেটা কিন্তু অলরেডি এই যে দেখতে পারতেছেন আনবক্স হয়ে গেছে, প্লাস হলো গিয়ে খোলাও হয়ে গেছে আর কি প্যাকেট থেকে। আর এটার ভেতরে সব যন্ত্রপাতি আছিল। তো এবার আপনারা সাউন্ড কোয়ালিটিটা কেমন সেটা এনজয় করেন।
নয়েজ নয়েজ বাদ দিয়ে,
এটা নয় সহ হবে।
আচ্ছা নয়েজ সহ হোক, সমস্যা নাই। সো আমরা আসলাম হচ্ছে গিয়ে আমাদের নাজিম ভাইয়ের জন্য একটা মাইক কিনতে।
ভাগ্য ভালো ভাই। আচ্ছা যাই হোক, পরে নাই। সো মাইক কিনতে, যেটা হচ্ছে Dji এর মাইক, অ্যান্ড Dji তো অনেক ফেমাস, এটা আমরা জানি। সো এখন হচ্ছে মাইক টেস্টিং চলতেছে, আমি জানি না ভয়েসও দিবে কিনা, বাট মাইক টেস্টিং চলতেছে এবং এই টেস্টিংয়ে আমরা অলরেডি আনবক্সিং করে ফেলছি, যদিও ভাই আনবক্সিং করছে। এখন হচ্ছে একটু জাস্ট হালকা পাতলা করে ভয়েস টেস্টিং হচ্ছে। আস্তে আস্তে করে দেখি সবই কিনতেছে, সামনে যে কি করবে নাজিম আমি বুঝতে পারতেছি না।
তো ব্যাকগ্রাউন্ড নয়েজ সহ সাউন্ড কোয়ালিটিটা তো আপনারা দেখতেই পারলেন। তো এবার চলেন আমার অ্যাঙ্গেল থেকে আমি দেখাই যে ব্যাকগ্রাউন্ড নয়েজ রিমুভ করে সাউন্ড কোয়ালিটি কেমন যায়। তো ভিডিওটা দেখতে থাকেন আপনারা। তো গাইস ফাইনালি কিন্তু আমি চলে আসছি বাসায়, আর আপনারা এখন নতুন যে মাইক্রোফোনটা কিনলাম এটাতে আমার ভয়েস কীরকম যাইতেছে অবশ্যই কমেন্টে জানাতে আপনারা ভুলবেন না, আর কেমন লাগতেছে অবশ্যই সেটা জানাবেন। ব্লগে আর একটু নতুনত্ব আনার জন্যই মূলত এটা কেনা, কারণ অনেক টাইপেরই ভিডিও আছে যেগুলোতে আসলে ভয়েস ওভার দিলে আর কি সুন্দর লাগে না, তো যে কারণে আমি ডিসিশন নিয়েছি আর কি একটা মাইক্রোফোন কেনার। তো ফাইনালি কিনা ফেলছি। তো নেক্সট ব্লগগুলোতে আরও সুন্দরভাবে আরও কী বলো এটাকে আরও মজা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে, আরও সুন্দরভাবে ব্লগগুলো আপনারা উপভোগ করতে পারবেন পরবর্তী যে ভিডিওগুলো আসবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আমি এখন ভিডিও এডিট করতে বসবো। তো দেখা হবে আপনাদের সাথে বেঁচে থাকলে আবার নতুন একটা ব্লগ নিয়ে। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।